এটাকে জাহাজের ব্রিজ বলা হয়। যারা জাহাজটি চালায় তারা এখান থেকে জাহাজটি পরিচালনা করে। এই যে বিভিন্ন রকম মনিটর আছে, এগুলো থেকেই বোঝা যায় আশেপাশের সমুদ্রে কোথায় বড় জাহাজ, কোথায় মাছ ধরা ট্রলার বা পরিবেশ সংক্রান্ত সকল তথ্য এই মনিটরগুলো থেকে পাওয়া যায়। আমরা এখন অস্ট্রেলিয়ার একটি পোর্টে আছি। আমাদের এই পাশে আরেকটি জাহাজ আছে। এই জাহাজটির ডিজাইন আমাদের জাহাজটি থেকে সম্পূর্ণ ভিন্ন। এই জাহাজটিকে বলা হয় বাল্ক ক্যারিয়ার, আর আমাদের জাহাজটি হচ্ছে ক্রুড অয়েল ট্যাঙ্কার। আমরা তেল ক্যারি করি, তাই আমাদের জাহাজের ডিজাইন এরকম। ওই যে আমাদের দুইজন ডিউটিরত অবস্থায় আছে, আমাদের জাহাজের লোডিং চলছে। লোডিং সংক্রান্ত কোনো প্রকার জটিলতা সৃষ্টি হলে তারা দ্রুত ইনফর্ম করতে পারবে এবং জাহাজে কেউ আসতে চাইলে তাদের মাধ্যমে ইনফরমেশন দিয়ে আসতে হবে। তো এই যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এখানে নানা রকম মনিটর আছে। জাহাজ যখন রাতে সমুদ্রে চলে তখন জাহাজে কোনো হেডলাইট থাকার প্রয়োজন পড়ে না। এই মনিটরগুলো থেকেই বোঝা যায় যে আশেপাশের সমুদ্রে কোথায় কি আছে এবং সেভাবে করে জাহাজটি তাদের সাথে যোগাযোগ রক্ষা করে সামনের দিকে এগিয়ে চলে।